সালাম আলাইকুম শেখ হাসিনা নামটার মধ্যে একটা আতঙ্ক কাজ করে এই মুহূর্তে বাংলাদেশের অনেক মানুষের বিশেষ করে এই সরকার পতনের পর এই মুহূর্তে যারা শেখ হাসিনার মামলাগুলো নিয়ে বিশেষ করে ধরেন ইনভেস্টিগেশন করছেন সরকারি পুলিশ কর্মকর্তারা গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা বা তার বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের হয়েছে সেই মামলাগুলোতে যারা উকিল আছেন মুন্সি আছেন বিচারক আছেন বা বিভিন্ন কলাকৌশলী আছেন প্রত্যেকের কিন্তু একটা টেনশন থাকে যেমনটা বেগম খালেদা জিয়ার সময়ও ছিল কেননা এই দেশে ক্ষমতার পালাবর্তন ঠাসকুরা হইয়া যায় তো টেনশনের জায়গাটা তখনই তৈরি হয় যে ক্ষমতা পরিবর্তন হইলে তখন আসলে এই যে যারা আছেন পলিটিশিয়ানরা অনেকে ভাইগা টাইগা যান বা খুব বড় কর্মকর্তারা ভাইগা যান বাকিরা তো বাংলাদেশে থাকা লাগে বা তাদের পরিবার আছে তো বাংলাদেশ যেই প্রতিহিংসামূলক একটা রাষ্ট্র আমরা রাজনীতির বা ক্ষমতার পালাবর্তনে যে প্রতিহিংসাগুলো সামনে দেখি বিভৎস ঘটনাগুলো দেখি সেখান থেকে ভয় পাওয়াটা স্বাভাবিক একটু আগে আমরা দেখলাম যে বাংলাদেশের প্রথম গণমাধ্যম দৈনিক ইত্তেফাকে করা একটা প্রতিবেদন বলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মামলা পরিচালনার সাথে জড়িত প্রসিকিউটর যারা আইনাঙ্গনে কাজ করেন মামলাগুলোর তদন্ত কর্মকর্তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশ বা বিভিন্ন যে সংস্থাগুলো আছেন আদালতের যারা কর্মচারী আছেন তাদেরকে ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছেন এই বিষয়টি উঠে এসেছে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে দায়ের করা মামলার পূর্ণাঙ্গ রায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মামলায় শেখ হাসিনাকে ছয় মাসের বিনাষ্টম কারাদণ্ড প্রদান করেছেন দোসরা জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলার রায় ঘোষণা করে ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকেও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে ট্রাইব্যুনাল এখন এখানে আপনার আমরা যদি দেখি মামলার মূল প্রমাণ হিসেবে ব্যবহৃত একটি অডিও ক্লিপ গত বছরের অক্টোবর মাসে ভার্চুয়াল মাধ্যমে ছড়িয়ে পড়ে মানে সোশ্যাল মিডিয়াতে যেখানে শেখ হাসিনা এবং বুলবুলের কথোপকথন শোনা যায় এই অডিওটি সিআইডির ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করা হয় যে এটা কোনো ফেক অডিও নাকি রিয়াল পরীক্ষার ফলে নিশ্চিত হওয়া গেছে যেটা অরিজিনালি শেখ হাসিনার কণ্ঠ এবং তিনি প্রকৃতপক্ষেই হুমকি দিচ্ছেন সেখানে বলা হচ্ছে যে পূর্ণাঙ্গ রায় শেখ হাসিনা এবং বুলবুলের কথোপকথন যেভাবে আসছে শেখ হাসিনা বলছিলেন ওইসব তালিকা করো আর অফিসারদের বলো আমরা তালিকা পাঠাচ্ছি নেত্রীর কাছে উনি চাইছেন ভবিষ্যতে কাজে লাগবে শেখ হাসিনার এই কথার পর বুলবুল বলছিল জি নেত্রী জি আলাইকুম এরপর শেখ হাসিনা বলেন চাকরি করতে হবে এটা ভুলে যায় না যেন এক শীত একটা কথা আমি বলি তোমাদের কার বাড়ি পড়াইছে কে তখন বুলবুল বলেন উরাই নেত্রী ওই উরাই সবাই জামাত বিএনপির সকলে তারপর তিনি বলছেন তাদের বাড়ি ঘর নাই তো বুলবুল বলছে আছে নেত্রী শেখ হাসিনা বলেন তাদের ঘর বাড়ি নাই বুলবুল বলছেন জি আছে শেখ হাসিনা বলেন তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয় এরপর শেখা হাসিনা বলেন আমাদের ঘর নাই তাদেরও ঘর থাকবে না মানে এখানে মামলার মধ্যে যে জিনিসটা আনা হয়েছে যে তিনি ঘর বাড়ি পুরী দিতে বুলবুলকে উস্কানি দিয়েছেন এখন এটা বাংলাদেশে নতুন একটা ট্রেন্ড কিন্তু এবার সরকার পরিবর্তনের পর আমরা বাংলাদেশের বিভিন্ন জিনিস অবলোকন করেছি তা আমি বরাবরই তখনও একটা কথা বলছি এখনও বলি বাংলাদেশে না সারা পৃথিবীতেই সম্ভবত তবে আমাদের দেশে একটু বেশি ভালো কাজের পুনরাবৃত্তি পরবর্তী মানুষগুলা করে না ভালো কাজের মেসেজ কেউ নেয় না কিন্তু যেটা মন্দ কাজ খারাপ কাজ প্রতিহিংসা প্রতিশোধ মানে এই মেন্টালিটির যে জিনিসগুলো আছে ওই যে আপনি যারা রাগের মাথায় একটা চড় দিচ্ছেন আপনি তো দিয়ে ফেলছেন কিন্তু সে কিন্তু পালটা আপনার চড় দিবেন আপনার ঘাই দিয়ে দেয় কেন এটা তার প্রতিশোধ রাগ আর প্রতিশোধ দুইটা দুই রকম হয় তো এই মুহূর্তে শেখ হাসিনা যে বক্তব্যগুলো দিচ্ছেন কোরআন কোট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সংস্কৃতি কালচার কিন্তু এটাই প্রমাণিত করে যে এই ঘটনাগুলো হয়তো আগামী দিনে ঘটবে এখন এগুলার ইফেক্ট মামলার মধ্যে কি পড়বে ওনার প্রত্যেকটা কথোপকথন মামলার বেলায় কিন্তু এখানে সাক্ষ্য হিসাবে চলে আসছে তো এখানে আপনার যতটুকু বোঝা গেছে যে হয়তো তাদের জন্য আইনি প্রোটেকশন বা আরো কোনো কিছুর ব্যবস্থা করা হবে সময় বলে দেবে এখন ওনার এই বক্তব্যগুলো ওনার বিপরীতি কিন্তু প্রমাণ এবং সাক্ষ্য হিসাবে ব্যবহৃত হয়েছে এবং মামলার রায় প্রকাশে এগুলা মানে এই মুহূর্তে সহায়ক ভূমিকা পালন করেছে ভালো থাকুন